আমরা আজকে কলকাতা ভিক্টোরিয়াতে যাব, কিন্তু আমি প্রথমবার ট্রেনে উঠছি।
চলো পাপ্পা,
আমরা কত লাগে যাই না তোমরা।
মাম্মাম চলো
আমার ট্রেন তো ভিজা পুরো। ও আমি দেখলাম
চলো।
আমার পাশে
আমরা আজকে কোথায় যাবো? আমরা আজকে কোথায় যাবো বাবা বলো তো একটু তুমি।
বলো কোথায় যাবে, বলো বলো, এই যে বলো
আমরা কোথায় যাবো বলো? এই যে এই যে শোনা, বলো আজকে আমরা কোথায় যাবো বলো?
জানি না, চিড়িয়াখানা
এই চিড়িয়াখানা না, সায়েন্স সিটি দেখতে যাবো।
বলো, সায়েন্স সিটি দেখতে যাবো।
যাব।
গেছেন
আমার আমার
এটা কেউ দেখাবে? হ্যাঁ, এই যে
কি দেখি,
এই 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 থাক।
হয়ে গেছে শেষ।
এই দেখি দাদা দাদা দাদা
বেশি আপনি বেশিই বলেছেন, এগারো কোনো মানুষ হয় অগো ধরছে না।
আদর কর। আমাদের স্কুল,
কি হলো?
আমাদের স্কুল, হ্যাঁ আমাদের স্কুল দেখা গেল।
তাই
এইখানে তো বাজারে যায়। ওই
মাম্মাম, হ্যাঁ কি করো তোমরা? কি খাচ্ছ? ওই ঝালিছো।
জমিতে আমি একটা জমি আছে না, যখন আমরা ঘুমাই তখন, যখন আমি পিপি বাড়িতে পড়তে যাই তখন উ উ করে দেখেন শিয়াল। আমি একদিন ভয় পেয়েছিলাম, সেদিনও মার কাছে গেছিলাম, এখন আর ভয় পাই না।
চলে এসছে, জিতে গেল, জিতে গেল, আমরা হেরে গেলাম। বড় বড় চাকা, ওই চাকায় ওই চাকায় কোনো সময় হাওয়া দিতে হয় না, লিক হয় না ওগুলো চাকাগুলো।
কই টাকা? আমাদের চাকা তো স্পিড অনেক ভালো।
হ্যাঁ, এই চাকাগুলো খুব ভালো।
লোহার চাকা তো বাবা
হ্যাঁ, লিক হয় না, হাওয়া দিতে হয় না সব সময়।
নষ্ট হয়ে যাবে, তারপর আর চালাতে পারবে না।
না না, হ্যাঁ,
কেন? এরকমই হয়।
হুম হুম হুম, কি হলো? চলো, আছে শুধু আছে আছে। এই যে আমরা এখন মেট্রোর জন্য দাঁড়িয়ে রয়েছি না? হুম, মেট্রোতে উঠবো। এই যে এই যে লাইন। হ্যাঁ, এই এই
সবাই দাঁড়িয়ে রয়েছে।
পরেরটা নামবো।
জিলাম কি খাচ্ছ? জিলাম।
এই চলো চলো চলো, মাম মাম,
আমি
এই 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 ওকে ধরো।
হ্যাঁ, ভিতরে কিছু মনে হয় এর ভিতরে এত কিছু আছে?
কি বুঝতে পেরেছো?
তোর বিল্ডিং তো গাড়ি
মাম্মাম
একটা দৌড়াদৌড়ি খেলছি।
মাম্মাম, এই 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 কি এটা? ও বাবা, এটা ঘন্টা একটা মনে হচ্ছে, এটা মনে হয় একটা ঘন্টা। বলো।
আমাদের দৌড়াদৌড়ি খেলবো, আমাকে ধরবে।
আচ্ছা
চ্যালেঞ্জ।
হ্যাঁ,
ওরা ওইদিকে চলে যাচ্ছে।
এই জিলাম, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসো।
এইটা ভিক্টোরিয়া।
আমরা এখন ভিক্টোরিয়া যাব, এই বাইরে দাঁড়িয়ে রয়েছি রাস্তার পাশে। এখন ঢুকবো সবাই এক হলে, তারপরে যাব।
আমরা ভিক্টোরিয়ার ভিতরে চলে আসলাম। আজকে মিউজিয়ামের ভিতরে ঢুকতে দেবে না, তাতে কি হয়েছে, বাইরে ঘুরবো।
কি হলো কি হলো
এখানের পরিবেশটা খুব কম।
মাম্মাম? মাম্মাম শোনো, এই তিনজন এইদিকে আসো, দাঁড়াও এক জায়গায় দাঁড়াও, তিনজন এই জায়গায়। কোনো গাছের পাতা কোনো ফুল ছিঁড়বে না, শুধু দেখবে দূর থেকে, ঠিক আছে? হ্যাঁ চলো।
গাইস, আমি আমরা দৌড়াচ্ছি।
ভালো লাগে বাবা? ভালো লাগছে তো? আচ্ছা চলো।
ভিডিও বানাবো, হ্যাঁ তুমি নাচবে হাঁটবে।
Hello guys, welcome to challenge. আমরা যাচ্ছি
কোথায় যাচ্ছি বলো?
আমরা যাচ্ছি এখানে।
এটার উপর দিয়ে হাঁটো।
চলো।
দেখো আমরা যাচ্ছি।
হয়ে গেছে হয়ে গেছে আমাদের, চলো এখান থেকে চলো।
আমি ধর
কি হয়েছে পাপ্পা? চলো আমরা ফোয়ারা দেখতে চলো, চলো।
গাছে, গাছের এখানে একটু জিরে নিই আমরা, তাই তো?
আমিও দেব।
বলো বাপ্পা।
হাই বন্ধুরা, আজকে আমরা
গাছে উঠেছি
গাছে দেখি। নামবো কিভাবে, ভয় লাগে। এখান দিয়ে নাম, এখান দিয়ে নাম।
আমরা, ঘুরে ঘুরে ক্লান্ত, এখন খাবার খেয়ে নেবো একটু। এই বাচ্চারা দেখো, এই যে বসে সবাই ক্লান্ত, এখন একটু খেয়ে নেবো।
এই যে এই যে এই ব্যাগ এইটা দে, একবারে কতক্ষণ হয়েছে আমি দেখ তো, হাত লাগাবি না, বাংলার ডিম না ওটা
হ্যালো,
কি করো তুমি বলো
আমরা খাচ্ছি। তাড়াতাড়ি খেতে হবে, এখানে অনেকে খাবে।
মাম্মাম?
আর ভিডিও বানাচ্ছি।
পরে আরেক জায়গায় যাব। এই যে ডিম, ডিম আছে, আলু ভাজা, রুটি, এই হলো রুটি, ব্রেকফাস্ট, চাও আছে, এই চায়ের কাপ। হুম, এই যে এই ঝিলম খাচ্ছে।
আমার একটু জল দে দিলু। খায় না।
এই ঝিলম বলো কিছু, কিছু বলবে না ঝিলম?
কি খাচ্ছিস বল, বল কি খাচ্ছিস?
কি খাচ্ছ তুমি বলো
ডিম
এই সার্বি নিয়ে যা, বলো এক খাচ্ছি।
মাম্মাম?
না খাবো না, ডিম।
এর তুই বাম মার তোর এই যে তোমার
ভিডিও করতে করতে নিজেও খাবার পাই না। ওই অমরদাই সব খাবার খেয়ে নেয়। আর এলো সৌভিক, এ তো কোনো কথা নেই, হাঁটবে আর খাবে, হাঁটে আর খায়।
তুমি কি আসবা? এত সুন্দর এখানে মাম টাকা তুই
কি?
মাথাটা ওরা আবার মোবাইল দে না খাইবে
এখানে আমরা ভালো করে খাবার খেয়ে নিলাম, আরো জায়গায় ঘুরতে হবে।
এই যে মাসির এই পাশে যা, এই পাশে যা, এই সাইডে আসতে বললাম। এই যে ছোলা আছে এইদিকে।
হ্যাঁ, ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব।
বলো বলো জিলম বলো।
আমরা এখন খাচ্ছি কলা।
তারপরে
এখন অনেক দূর খাওয়া আছে। দেখো নদী, অনেক
জিলম পাশে যাবো, জিলম পাশে যাবো তো তুমি।
গাছ, গাছ, অনেক মাছ।
খাবি নাকি কলা খাবি না রুটি?
হাঁস, এই জায়গায় হাঁস। দাঁড়া মা, হাঁস। মা, কি সুন্দর হাঁস। মা, মা।
প্রায় বারোটা বেজে গেছে। আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর ঢুকবো সায়েন্স সিটিতে। এই যে।
বন্ধুরা, এরপরের ভিডিওতে দেখা হবে সায়েন্স সিটিতে, নেক্সট ভিডিওতে।